আজকে রান্না করব হাঁসের ডিম। হাঁসের ডিম রান্না করার জন্য আমি নিয়েছি পেঁয়াজ, টমেটো, ধনে পাতা, কাঁচামরিচ। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় ভালো আছি। তো আমি ডিমটা সিদ্ধ বসিয়ে দিলাম। তো আজকে হচ্ছে হাঁসের ডিম ভুনা করব টমেটো দিয়ে। আর এইভাবে টমেটো দিয়ে হাঁসের ডিম ভুনা করলে খেতে খুবই দারুণ লাগে। তো এই তো আমার হাঁসের ডিমগুলো সিদ্ধ হয়ে গেছে। তো হাঁসের ডিম রান্না করার জন্য আমি কি কি নিয়েছি, প্রথমে আমি হাঁসের ডিমগুলো খোসা ফালিয়ে নিয়েছি। নিয়েছি কাঁচামরিচ, টমেটো, ধনিয়া পাতা, পেঁয়াজ কুচি, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, লবণ, জিরার গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, আদা রসুন, সর্ষের তেল, এলাচ, দারচিনি। তো এখন আমি কড়াইটা বসিয়ে দিয়েছি, ডিমগুলি একটু ভেজে নিব। সামান্য একটু লবণ আর একটু হলুদের গুঁড়ো দিয়ে এখন আমি ডিমগুলো ভেজে নিব। তাই তো এখন আমি ডিমগুলো দিয়ে দিব। তো আমি জানি না কার কাছে কেমন ভালো লাগে ডিম ভুনা, আমার কাছে তো খুবই ভালো লাগে। আর টমেটো, এখনকার টমেটো হচ্ছে নতুন টমেটো, টক টমেটো, রান্না করলে খেতে খুবই দারুণ লাগে। তাই তো আমার ডিমগুলো ভাজা হয়ে গেছে। তো এখন আমি ডিমগুলো নামিয়ে নিব। বসিয়ে দিলাম কড়াইটা আবারও। তো এখন আমি দিয়ে দিব পরিমাণ মতো তেল। তো তেলটা এখন গরম হয়ে গেছে, দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দেওয়ার পর আমি পেঁয়াজটা একটু ভালো করে ভেজে নিব। তো পেঁয়াজটা ভাজা আমার হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। তো দিয়ে দিলাম পরিমাণ মতো একটু পানি, আর নয়তো কী হবে, পেঁয়াজটা পুড়ে যাবে। তো এর জন্য আমি একটু পানি দিই। দিয়ে দিলাম আদা রসুন বাটা, সব ধরনের মশলাগুলি দিয়ে দিব এখন। এখন মশলাটা আমি ভালো করে কষিয়ে নিব। তো মশলাটা ভালো করে কষালে তরকারিটা খেতে দারুণ লাগে আর কালারটাও সুন্দর হয়। দিয়ে দিব কেটে রাখা টমেটো, কাঁচামরিচ। তো এখন এগুলি দিয়ে আমি ভালো করে আবারও কষিয়ে নিব। তো তরকারিটা যত কষাবেন খেতে ততই দারুণ লাগবে। তো আমি কিছুক্ষণের জন্য ঢেকে দিব। তো এই তো আমার তরকারিটা বলক চলে আসছে। ঢাকনাটা উঠিয়ে দেখলাম যে কেমন হয়েছে। টমেটোগুলো গলে গেছে। এখন দিয়ে দিব ডিম। তো ডিমগুলো দিয়ে আমি আবারও একটু ভালো করে নাড়াচাড়া দিয়ে নিব। একটু সামান্য পানি দিয়ে দিলাম।
তো ভালো করে এখন নাড়াচাড়া দিব। দেখতে পারতেছেন ডিমের তরকারিটা কত সুন্দর হয়েছে। তো কিছুক্ষণের জন্য আবার ঢেকে দিলাম। তো এই তো ঢাকনাটা উঠিয়ে দেখলাম যে আমার তরকারিটা হয়েছে কি না। তো এই তো মাশাআল্লাহ আমার তরকারিটা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এখন আমি দিয়ে দিব কিছু ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা দিলে তরকারিটা খেতে খুবই ভালো লাগে। আর আমার কাছে তো সব তরকারিতেই আমি ধনিয়া পাতা দিই, শুধু মাংস তরকারি বাদে। তো আমার ডিমের তরকারিটা রান্না করা শেষ, এখন আমি তরকারিটা নামিয়ে ফেলবো। তো এই তো আমি দেখেন বাটিতে নিয়ে নিয়েছি তরকারিটা। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে ডিমের তরকারিটা। আপনারা চাইলে একটাবার হইলেও এই ডিমের তরকারিটা ট্রাই করবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।